নাসা বলছে ভিনগ্রহের প্রাণী আছে। লেটেস্ট আপডেট! কল্পনা করুন, একদিন সকালে ঘুম থেকে উঠে আপনি জানতে পারলেন যে নাসা ঘোষণা দিয়েছে আমরা এই মহাবিশ্বে একা নই, ভিনগ্রহের প্রাণীদের অস্তিত্ব সম্পর্কে প্রমাণ মিলছে। কিন্তু এটি কি ভিনগ্রহের প্রাণী আছে, নাকি এটি শুধু একটি গুজব? এই ভিডিওটির একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা এমন কিছু গোপন তথ্য শেয়ার করব যা হয়তো আপনি কল্পনাও করতে পারেন। আপনি কি মনে করেন ভিনগ্রহের প্রাণী আছে? কমেন্টে লিখুন হ্যাঁ বা না। এক নাম্বার হলো নাসার সাম্প্রতিক ঘোষণা। সম্প্রতি নাসা একটি প্রেস কনফারেন্স করেছে, যেখানে তারা বলেছে যে আমাদের মহাবিশ্বে প্রাণের অস্তিত্বের সম্ভাবনা আগের চেয়ে অনেক বেশি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিসের ভিত্তিতে তারা এই কথা বলছে? বিজ্ঞানীরা কিছু নতুন এক্সপ্লেন্ট আবিষ্কার করেছে, যেগুলো অক্সিজেন এবং পানি পাওয়া গেছে। শুধু তাই নয়, কিছু অদ্ভুত সিগন্যালও এসেছে যা সাধারণ কোনো জ্যোতিষী বিজ্ঞানীয় ঘটনা অংশ নয়। আপনি যদি চান এই বিষয়ে আরও গবেষণা হোক, তাহলে ভিডিওটি লাইক দিন এবং আপনার মতামত শেয়ার করুন। 2 নাম্বার হলো গোপন নথি পাশ। এখন কথা হচ্ছে, নাসা তো এইসব প্রকাশ্য বলছে, কিন্তু এমন তথ্য কি তারা গোপন রেখেছে? একটি গোপন নথি ফাঁস হয়েছে, যেখানে বলা হয়েছে কিছু জ্যোতিষী বিজ্ঞানী দাবি করেছেন যে তারা অদ্ভুত রেডিও সিগন্যাল পেয়েছে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, এই সংকেতের প্যাটার্ন ছিল অত্যন্ত বুদ্ধিদীপ্ত, যেন কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছে। আপনি কি বিশ্বাস করেন যে নাসা আমাদের সব সত্যি বলে না? কমেন্টে লিখুন, নাসা কি কিছু লুকাচ্ছে? 3 নাম্বার হলো আরিয়া 51 এবং রহস্যজনক ঘটনা। আপনি নিশ্চয়ই আরিয়া 51 সম্পর্কে শুনেছেন। এটি একটি মার্কিন সামরিক ঘাঁটি, যেখানে বলা হয় যে ইউএফও বা ভিনগ্রহের প্রাণীদের পরীক্ষা করা হয়। কিছু সাবেক কর্মচারী বলেছেন যে তারা এমন কিছু দেখেছে যা সাধারণ মানুষ জানে না। অদ্ভুত আকৃতির যানবাহন, এলিয়েনদের দেহ, এমনকি গোপন গবেষণা।
তবে প্রশ্ন হলো, এই সব কিছু যদি মিথ্যা হয়, তাহলে মার্কিন সরকার কেন Area 51 সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করেছে? আপনি যদি মনে করেন Area 51 কিছু রহস্য আছে, তাহলে শেয়ার করুন এবং জানিয়ে দিন আপনার মতামত। বিজ্ঞানীদের মতামত। নাসা এবং বিজ্ঞানীরা বলেছেন, এলিয়েনের অস্তিত্ব নিয়ে নিশ্চিত হওয়া কঠিন, তবে আমাদের মহাবিশ্ব এত বড় যে আমরা একা নাও থাকতে পারি। আমাদের সৌরজগতে এনসেলাডাস, ইউরোপা এবং মার্সে কিছু জৈবিক উপাদান পাওয়া গেছে যা প্রাণের অস্তিত্বের ইঙ্গিত দেয়, কিন্তু এখনও নিশ্চিত কোনো প্রমাণ নেই। তাহলে ভবিষ্যতে আমরা কি সত্যি এলিয়েনদের খুঁজে পাব? আপনার কি মনে হয় আগামী 100 বছরের মধ্যে আমরা এলিয়েনদের খুঁজে পাব? কমেন্টে লিখুন হ্যাঁ বা না। আজ যা শিখলেন তা কি আপনাকে ডুবিয়ে তুলছে এবং কি ভাবিয়ে তুলছে? যদি আপনি মনে করেন আমরা মহাবিশ্বে একা নই, তাহলে লাইক দিন। আপনার বন্ধুদের সাথে এই রহস্য শেয়ার করুন এবং দেখুন তারা কিভাবে। নতুন নতুন চমকপ্রদ রহস্যময় ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের পরবর্তী নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।